কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবায় রাতের আধারে ভেন্টিলেটর ভেঙে কম্পিউটার দোকানে দুঃসাহসিক চুরি। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কসবা উপজেলার সদরে কসবা পুরাতন বাজার সুপার মার্কেটের একটি কম্পিউটারের দোকানে দুঃসাহসিক চুরি সংঘটিত হয়েছে। চোরেরা দুইটি ল্যাপটপ ও নগদ টাকা সহ গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ ও মালামাল বাবদ 2 লক্ষাধিক টাকার জিনিসপত্র নিয়ে গেছে বলে জানান দোকান মালিক। গতকাল শুক্রবার রাতে কসবা সুপার মার্কেট 14 নং দোকানের কম্পিউটার দোকানে এই চুরি ঘটনাটি ঘটে। ওই রাতে চোরেরা দোকান ঘরের পূর্ব পাশের ভেন্টিলেটর ভেঙে ভেতরে ঢুকে এসব মালামাল নিয়ে যায়। দোকান মালিক সাইফুল ইসলাম জানান, রাতে দোকান বন্ধ করে বাসায় চলে যাই। আজ শনিবার সকালে এসে দেখি দোকানের মালামাল সহ নগদ টাকাও নেই। পরে ভেতরে গিয়ে দেখা যায় দোকানের পেছনের পূর্ব পাশের ওয়ালের ভেন্টিলেটর ভেঙে ভেতরে প্রবেশ করেছে চোরেরা। খবর পেয়ে কসবা পুরাতন বাজার ব্যবসায়ী পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ও কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি ঘটনাস্থল পরিদর্শন করেন। এ ব্যাপারে কসবা থানায় অজ্ঞাতনামা চোরদের বিরুদ্ধে লিখিত অভিযোগের দায়ের করার প্রস্তুতি নিচ্ছে দোকান মালিক সাইফুল ইসলাম। তিনি কসবা টিভিকে বলেন,
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, কসবা সুপার মার্কেট ১ নং সুপার মার্কেট ১৪ নং দোকান। আমার দোকান পিছন দেওয়া ওয়াল ভেঙে চুরি হয়েছে। দোকানে ল্যাপটপ নিয়ে গেছে এবং ফটোকপি মেশিনের টোনার, ড্রাম, ব্লেড ইত্যাদি অনেক মূল্যবান জিনিসপত্র, এলসিডি, যাবতীয় কাগজপত্র এগুলা নেওয়া গেছে। তখন সকাল ৮টার সময় আমি দোকান খুলে দেখি যে ভেন্টিলেটরের সাইডে ওয়াল ভেঙে ঢুকছে। আনুমানিক আমার অনেক মূল্যবান জিনিসপত্র এগুলা নিয়ে গেছে এবং নগদ ক্যাশে যা ছিল ৮-১০ হাজার টাকা ওইগুলো নিয়ে গেছে। টাকার আনুমানিক প্রায় আড়াই লক্ষ টাকার মতো, যন্ত্রপাতি সহ ২.৫ লক্ষ টাকা হবে। এবং ফটোকপি একটা ডাইভ সেকশনের দাম ২০,০০০ টাকা এবং ৪টা ডাইভ সেকশন, ড্রাম ২০টা ড্রাম, টোনার এক কার্টন ইত্যাদি প্রায় ২ লক্ষ টাকার মতন। আর ল্যাপটপ ৮০,০০০ টাকা।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানা অভিযোগ লিখছি, এখন অভিযোগ দাখিল করবো। ভিতর থেকে আসছে কলোনি, পিছন দিয়া কলোনির রাস্তা ফাঁকা, কোনো ইয়া নাই, গ্রিল ইয়া টিয়া নাই, বেড়া টেরা নাই। পিছন দিয়া আয়া ওয়াল ভেঙে ফেলছে এবং পিছনের ক্যামেরা তার আয়া কেটে ফেলছে।
আপনার নাম বলেন।
আমার নাম Mohammad Saiful Islam, Madina photostat, Kasba super market.
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।